আপনাদের এখন ঈদের অফার কি চলতেছে ভাইয়া?
ঈদের অফার চলতেছে, বাম্পার অফার। এটা ইন্ডিয়ান পাঞ্জাবি এবং আপনার কাবলির জন্য খুবই বেস্ট ইন্ডিয়ান। এটা এটা জাপানি স্টরে, টরেটা বিভিন্ন কালারের আছে, বিভিন্ন অনেকগুলি কালার আছে, মোর দেন টোয়েন্টি কালার্স আছে জাপানি স্টরে। সো পাকিস্তানি কাবলির জন্য, শুধু এটা কাবলির জন্য এই ফ্যাব্রিক্সগুলি আনা হয়েছে পাকিস্তান থেকে। কালারগুলি দেখেন একটু, এটা গ্রিন কালার, এটা সি গ্রিন, এটা ব্ল্যাক, এটা সি গ্রিন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হোমবক্স প্রোডাকশনের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসছি যমুনা ফিউচার পার্কে রেমন্ড শপ বেসপোকে। আজকে আমরা এক্সক্লুসিভ কিছু পাঞ্জাবির কালেকশন দেখবো এবং আমাদের সাথে রয়েছে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
সালাম আলাইকুম পারভেজ।
ভাইয়া আজকে আমরা কি দেখবো?
আমরা এক্সক্লুসিভ কিছু পাঞ্জাবির ফ্যাব্রিক্স দেখব। এটা কিছু ফ্যাব্রিক্স আছে আপনার পাকিস্তানি, কিছু ফ্যাব্রিক্স আছে ইন্ডিয়ান, সো কিছু ধুতি আছে। তো আমরা ওয়ান বাই ওয়ান ফ্যাব্রিক্সগুলি দেখি,
হ্যাঁ, তো ঈদের যে অফার আছে সেই অফারও কি আমরা ভিডিওতে দেখাবো?
ভিডিওর শেষে আমরা অফারটা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমরা ভিডিওটা শুরু করি। পারভেজ ভাই, এবার আমরা কোনটা দিয়ে শুরু করব?
আমরা কিছু ইন্ডিয়ান ফ্যাব্রিক্স আছে সেটাতে আগে শুরু করি, দেখি যে ফ্যাব্রিক্সগুলি দেখেন একটু। যেটা this one, S one, এটা পাঞ্জাবি এবং কুর্তা খুবই সুন্দর লাগবে। পাকিস্তানি যে কাবলি বানাতে চাইলে আমাদের কাবলির জন্য এই ফ্যাব্রিক্সগুলি খুবই চমৎকার। আর এটা ইন্ডিয়ান পাঞ্জাবি এবং আপনার কাবলির জন্য খুবই বেস্ট ইন্ডিয়ান এটা। তো এটা প্রাইস রেঞ্জ যদি আমরা ধারণা করি, তা প্রাইস পড়বো হলো আপনার পার মিটার পড়বো সিক্স ফিফটি টাকা।
আর মেকিং চার্জটা কত আসে ভাই?
সো কাবলির জন্য পড়বে ফোরটিন হান্ড্রেড আর পাঞ্জাবির জন্য পড়বে হলো আপনার এইট হান্ড্রেড।
নেক্সট কোনটা দেখবো?
নেক্সট আসবো আমরা জাপানিজ ফ্যাব্রিক্স। এটা জাপানিজ, আপনার দেখেন জাপানি ফ্যাব্রিকগুলি, এটা জাপানিজ টরে। টরেটা বিভিন্ন কালারের আছে, বিভিন্ন অনেকগুলি কালার আছে, মোর দেন টোয়েন্টি কালার্স আছে জাপানিজ টরে। সো দেখেন এটা প্রাইস রেঞ্জ পড়বে হলো আপনার ফাইভ হান্ড্রেড ফিফটি।
পারভেজ ভাই, এরপরে আমরা কোন কাপড়টা দেখবো?
এটা এরপরে দেখবো আমরা পাকিস্তানি ফ্যাব্রিক্স। পাকিস্তানি এই ফ্যাব্রিক্সটা আপনার কাবলির জন্য বেস্ট। সো এটা সলিডের ভিতরে আপনার পাকিস্তানি, এটা পাকিস্তানি লোন যাকে বলে, এটা লোন ছেলেদের জন্য, নট মেয়েদের। সি বিভিন্ন কালার আছে, lot of tens tens colour আছে আমার কাছে, দেখতে পারেন। এর এরপরে যাব আমরা এলোগা ইন্ডিয়ান ধুতিতে, ধুতি চিকেন যেটাকে বলে, এই ধুতি চিকেন এটা এটা পাঞ্জাবির জন্য, মুরব্বীদের জন্য গিফট করার জন্য যথেষ্ট পরিমাণে বেস্ট একটা ফ্যাব্রিক্স।
এরপরে আমরা কোনটা দেখবো?
সি Lot of colours. এটা ম্যাক্সিমাম এটা হোয়াইট কালারের ভিতরে হয়। সো কালারটা একটু দেখেন, ফ্যাব্রিক্সগুলি দেখেন, একটু ধরে দেখেন, সি ফিলটা দেখেন, এটা একটা ফিল দেখেন, এই চিকেনটা খুবই চমৎকার fabrics. See it's looks nice.
এগুলোর প্রাইস কত করে?
এগুলো প্রাইস রেঞ্জ পড়বে লাগে আপনার টুয়েলভ হান্ড্রেড।
আর এগুলোর
এটা প্রাইস রেঞ্জ পড়বে লাগে আপনার এইট হান্ড্রেড ফিফটি।
নেক্সট কোনটা দেখবো ভাই?
নেক্সট এটা আমাদের ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক্স, খুব ভালো মানের একটা ফ্যাব্রিক্স, সেটা দেখি। এই ফ্যাব্রিক্সটা এটা শুধু পাঞ্জাবিদের জন্য, মুরব্বীদের জন্য গিফট করার জন্য খুবই চমৎকার একটা কালার। এটা লট অফ কালার্স আছে। সি সি কালারটা দেখেন।
এগুলোর প্রাইস কত করে?
এগুলো প্রাইস রেঞ্জ, এগুলো রিজনেবল প্রাইসের ভিতরে আছে। এগুলো হলো ফাইভ হান্ড্রেড টাকা।
নেক্সট কোনটা দেখবো ভাই?
নেক্সট আমরা একটু এক্সক্লুসিভ ফ্যাব্রিক্সের ভিতরে যাব। এই ফ্যাব্রিক্সগুলি খুবই উন্নত মানের পাকিস্তানি, পাকিস্তানি ফ্যাব্রিক্স, খুবই চমৎকার ফ্যাব্রিক্স, নিউ কালেকশন আমাদের। সি পাকিস্তানি কাবলির জন্য, শুধু এটা কাবলির জন্য এই ফ্যাব্রিক্সগুলি আনা হয়েছে পাকিস্তান থেকে। সি কাপড়টা দেখেন, ফিল করেন, ফিলটা না না দেখলে বুঝতে পারবেন না যে কাপড়টা কেমন আরামদায়ক হবে। রসুনের চিকলার মতো কাপড়, একদম খুবই চমৎকার লাগবে।
কালারগুলো খুবই চমৎকার। এরপর আমরা কোনটা দেখবো ভাই?
এরপর আমরা যে ফ্যাব্রিক্সটা দেখবো সেটা হলো আপনার হোয়াইটের ভিতরে।
এগুলোর প্রাইস কত করে?
এটা প্রাইস রেঞ্জ, এগুলো একটু এক্সপেন্সিভ ফ্যাব্রিক্স, সেগুলো প্রাইস রেঞ্জ পড়বে আপনার ফিফটিন হান্ড্রেড পার মিটার।
আচ্ছা ভাই, তা এরপরে আমরা কোনটা দেখবো তাহলে?
এরপরে হোয়াইটের ভিতরে যাব আমরা। এই হোয়াইটটাও এক্সপেন্সিভ ফ্যাব্রিক্স। সি এগুলো খুবই এক্সপেন্সিভ ফ্যাব্রিক্স, এগুলো ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, রিডেন টেলার্সের, রিডেন টেলার্স, অরবিন্দ। সি ফ্যাব্রিক্সগুলি দেখেন, এই ফ্যাব্রিক্স একটু এক্সপেন্সিভ ফ্যাব্রিক্স।
এগুলোর প্রাইস কত আসতেছে ভাই?
এগুলো প্রাইস রেঞ্জ পড়বে হলো আপনার পার মিটার পড়বে হলো two thousand eight hundred.
Next কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা সিয়ারামের কিছু ফ্যাব্রিক্স দেখবো। Very little bit shining fabrics. See কালারগুলি দেখেন একটু, এটা গ্রিন কালার, এটা সি গ্রিন, এটা ব্ল্যাক, এটা সি গ্রিন, এটা ব্ল্যাক শাইনিং, এটা সি গ্রিনের উপরে শাইনিং।
এই কালারটা আমার কাছে খুবই চমৎকার লাগে, খুবই নাইস ফ্যাব্রিক্স। এটা ইটালিয়ান ফ্যাব্রিক্স, এগুলো এক্সপেন্সিভ ফ্যাব্রিক্স।
এগুলোর প্রাইস রেঞ্জ কেমন?
এগুলো প্রাইস রেঞ্জ পড়বে লাগে আপনার থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
আর আপনাদের এখন ঈদের অফার কি চলতেছে ভাইয়া?
ঈদের অফার চলতেছে, বাম্পার অফার। যদি তিনটা পাঞ্জাবি আপনি কেউ ফ্যামিলির জন্য নেয় তাহলে একটা পাঞ্জাবি কমপ্লিমেন্টারি পাবেন।
চমৎকার একটা অফার। আপনাদের শপের অ্যাড্রেসটা আমাদেরকে একটু বলে দেন।
অ্যাড্রেসটা হলো আপনার টু সি ফিফটিনের এ জেএফপি সাউথ কোর্ট।
পারভেজ ভাই, আমাদের তো ঈদ তো প্রায় চলে আসলো, আপনারা কি এখনো বুকিং নিচ্ছেন?
আমরা আর ওয়ান উইক আপনাদের ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে ওয়ান উইকের ভিতরে আমরা ডেলিভারি তাদেরকে করে দিব ইনশাল্লাহ।
তার মানে কাস্টমাররা একদম নিশ্চিন্তে এসে বুকিং করে এবং ঈদের আগে পাঞ্জাবিটা ডেলিভারি নিতে পারবে।
ইনশা ইনশাল্লাহ ঈদের আগে পাঞ্জাবি ডেলিভারি নিতে পারবে।
Thank you so much ভাই।
আসসালামু আলাইকুম।